শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে যায় অনেকেরই। চোখের সামনে ভেসে ওঠে ফনা তোলা এক ভয়ঙ্কর প্রাণীর ছবি, যার এক ছোবলেই শেষ হয়ে যেতে পারে জীবন। কিন্তু প্রকৃতি তার ভাঁড়ায় লুকিয়ে রেখেছে এমন কিছু বিস্ময়, যা এই ভয়কেও ছাপিয়ে যায়। বলছি এমন কিছু সাপের কথা, যাদের দেখলে মনে হবে যেন কোনো শিল্পী নিপুণ হাতে এঁকেছেন। তাদের রং, নকশা আর ছন্দ এক কথায় চোখ ধাঁধানো। কিন্তু এই সৌন্দর্যের আড়ালেই লুকিয়ে থাকে মারাত্মক বিপদ। ভারতের জঙ্গলে এমন কোন কোন সাপ রয়েছে যারা রূপে মন ভোলানোর পাশাপাশি প্রাণের জন্য ঝুঁকি তৈরি করে? বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি। জঙ্গলের ঘন সবুজ পরিবেশ, পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো পড়ছে। ক্যামেরা ধীরে ধীরে একটি সুন্দর সাপের দিকে প্যান করছে। রূপেই যার পরিচয়, আবার সেই রূপেই লুকিয়ে আছে বিষ। প্রকৃতির ক্যানভাসে এরা এক একটি চলমান অলঙ্কার। তবে এই সৌন্দর্যে মজলেই বিপদ, কারণ এদের অনেকেই সাক্ষাৎ মৃত্যুর দূত। চলুন আলাপ করা যাক এমনই কিছু সুন্দর অথচ বিপজ্জনক সাপের সঙ্গে। তালিকার প্রথমেই আসবে ব্যান্ডেড ক্রাইট বা শঙ্খিনী। হলুদ কালো ডোরাকাটা এই সাপটিকে দেখতে অসাধারণ লাগলেও এটি পৃথিবীর চতুর্থ বিষাক্ততম সাপ। এর নিউরোটক্সিক বিষ সরাসরি স্নায়ুতন্ত্রে আঘাত হানে এবং হৃৎপিণ্ডসহ শরীরের একাধিক অঙ্গকে বিকল করে দেয়। ফলাফল মৃত্যু। এই হল ব্যাম্বু পিট ভাইপার। সবুজ পাতার সঙ্গে এমনভাবে মিশে থাকে যে আলাদা করে চেনার উপায় নেই। দেখতে শান্তশিষ্ট হলেও এর কামড় অত্যন্ত যন্ত্রণাদায়ক এবং বিপজ্জনক। তবে সব সুন্দর সাপই কিন্তু বিষাক্ত নয়। যেমন ধরুন পাইথন। তার বিশাল আকার আর গায়ের জটিল নকশা তাকে চিত্তাকর্ষক করে তোলে। এটি বিষাক্ত না হলেও এর শক্তির কারণে বিপজ্জনক হতে পারে। নামেই যার পরিচয়, বনসুন্দরী বা ট্রিঙ্কেট স্নেক। জঙ্গলের এই রাজকন্যাকে দেখতে কিছুটা ভয় লাগলেও এটি সম্পূর্ণ বিষহীন। একই তালিকায় পড়ে ব্যান্ডেড রেসার, কমন কুকরি বা কমন উলফ স্নেকের মতো সাপগুলো। এরা দেখতে আকর্ষণীয় হলেও মানুষের কোনো ক্ষতি করে না, বরং অনেক সময় বিষাক্ত সাপের ভুল করে এদের প্রাণ দিতে হয়। ছত্তিশগড় থেকে বাংলার জঙ্গল, সর্বত্রই এদের বিচরণ। তাই জঙ্গলে ঘুরতে গেলে চোখ ধাঁধানো সৌন্দর্যে মুগ্ধ হওয়ার পাশাপাশি সতর্ক থাকাও জরুরি, কারণ প্রকৃতির এই শিল্পকর্মদের মধ্যে কেউ আপনার মন জুড়াবে, আবার কেউ কেড়ে নিতে পারে প্রাণ। ধন্যবাদ তোমাকে। অর্থাৎ জঙ্গলের সৌন্দর্য উপভোগ করার সময় আমাদের চোখ কান খোলা রাখতে হবে। প্রকৃতির সব সৃষ্টি সুন্দর, তবে তাদের সম্পর্কে সঠিক তথ্য জানা এবং দূরত্ব বজায় রাখাই বুদ্ধিমানের কাজ।